Best PC setup process. প্রথমেই কেসিংয়ের এক পাশের ঢাকনার স্ক্রু খুলে মাদারবোর্ডটি আনবক্স করা হলো। এরপর রাইজেনের একটি প্রসেসর আনবক্সিং করে মাদারবোর্ডের প্রসেসর স্লটে বসানো হলো। তারপর চারটি র্যাম ও বিউটিফুল হ্যান্ডসে একটি M.2 দেখানো হলো। তারপর মাদারবোর্ডে M.2 এসএসডিটি একটি স্ক্রু দিয়ে লাগানো হলো। এখন একের পর এক চারটি র্যাম মাদারবোর্ডে বসানো হলো। তারপর প্রসেসরটি ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যান সেট করার কাজ চলছে। ফ্যানটি লাগানোর পর কেসিংয়ের পেছন দিকের ঢাকনাটিও খুলে মাদারবোর্ডের পুরো সেটআপটি কেসিংয়ের মধ্যে বসিয়ে স্ক্রু দিয়ে মাদারবোর্ডটি আটকে দেওয়া হলো। মাদারবোর্ড বসানোর পর পিসির সাথে ও গ্রাফিক্স কার্ডের সাথে RGB ফ্যানগুলো লাগানো হচ্ছে। এরপর পিসিতে পাওয়ার সংযোগ দেওয়ার জন্য একটি পাওয়ার সাপ্লাই পিসিতে বসানো হলো। এবার হলো আসল চমক, পিসিতে এবার জাক্কাস লাগানোর পালা। সম্পূর্ণ অসাধারণ লুক দিতে RGB, ARGB light, কেবল ও পাইপগুলো বসানোর কাজ চলছে। পাইপগুলো সঠিক অ্যাঙ্গেলে সেট করার জন্য তাপ দিয়ে পরিমাণ মতো বাঁকানো হচ্ছে। তারপর এগুলো সঠিকভাবে সেট করার কাজ চলছে। সেট শেষ হলে দেখতে এই রকম হয়েছে। এবার এই পাইপগুলোর ভেতর দিয়ে ইকে ক্রয়োফুয়েল পাওয়ার পিঙ্ক ঢেলে নেওয়া হচ্ছে। ইকে ক্রয়োফুয়েল পাওয়ার পিঙ্ক ঢালা শেষ হলে ক্যাচিংয়ের কভারগুলো লাগিয়ে নেওয়া হলো। এবার দেখুন চমক, ওয়াও, কি অসাধারণ look! This is a best ফাটাফাটি পিসি সেটআপ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। ঘরে বসে পুরাতন কিংবা নতুন যে কোনো পণ্য বেচাকেনা করার জন্য ফ্রি বিজ্ঞাপন দিন aponhut.com-এ। aponhut.com বাংলাদেশের একমাত্র ফ্রি ক্লাসিফাইড মার্কেট প্লেস। বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম এবং বিস্তারিত তথ্য পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।